আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম সময় 12:12 এর বিশেষ আয়োজনে। মূল আলোচনা শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজ সময় 12:12 এ ফলো করে পাশে থাকুন। আমার পাপ কি আল্লাহ মাফ করবেন? অর্থাৎ তওবার ক্ষমতা। ভাই, আমি অনেক পাপ করেছি, আমার জীবনটা গোনাহে ভরা, আমি জিনা করেছি, আমি মানুষের হক মেরেছি, আমি নামাজ পড়িনি, আমি এত নোংরা যে আমার মনে হয় না আল্লাহ আমাকে আর মাফ করবেন। আমার জন্য কি আর ফেরার কোনো পথ আছে? বন্ধুরা, এই প্রশ্নটা শুধু একজন বা দুইজনের নয়, আমাদের অনেকের মনেই এই প্রশ্নটা ঘুরপাক খায়। বিশেষ করে যখন আমরা পাপের সাগরে হাবুডুবু খেতে থাকি, তখন শয়তান আমাদের কানে একটা কথা ফিসফিস করে বলে, তুই শেষ, তোর আর কোনো আশা নেই, তুই এত পাপ করেছস যে আল্লাহর রহমতের দরজা তোর জন্য বন্ধ হয়ে গেছে, এখন আর তওবা করে কি হবে, তার চেয়ে যা করছিস করতেই থাক। আজকের এই আলোচনাটা তাদের জন্য যারা নিজেদের পাপের ভারে নুইয়ে পড়েছেন, যারা রাতে বালিশে মাথা রেখে চোখের পানি ফেলেন কিন্তু আল্লাহর সামনে দাঁড়াতে লজ্জা পান। আজ আমরা জানব, আপনার পাপ কি আসলেই আল্লাহর রহমতের চেয়েও বড়? আসুন আমি আপনাকে একটা সত্য ঘটনা শোনাই। এই ঘটনাটি বানি ইসরাইলের যুগের, যা স্বয়ং আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। এক ব্যক্তি ছিল যে ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। চিন্তা করুন, ৯৯ জন মানুষ! সে কতটা নিষ্ঠুর, কতটা ভয়ঙ্কর অপরাধী ছিল। হঠাৎ একদিন তার মনে হল, আমি তো অনেক অন্যায় করেছি, আমার কি মাফ পাওয়ার কোনো উপায় আছে? সে সেই সময়ের এক আবেদের কাছে গেল, গিয়ে জিজ্ঞেস করল, আমি ৯৯ জন মানুষকে খুন করেছি, আমার তওবা কি কবুল হবে? সেই আবেদ লোকটি সাধারণ জ্ঞানে চিন্তা করল। সে ভাবল, এত বড় খুনি? সে বলল, না, তুই এত মানুষ মেরেছিস, তোর কোনো ক্ষমা নেই। হতাশ হয়ে রাগে ক্ষোভে ওই ব্যক্তি সেই আবেদকেও হত্যা করে ফেলল। তার খুনের সংখ্যা হল ১০০। কিন্তু তার মনের অস্থিরতা গেল না। সে আবার খুঁজতে লাগল কে তাকে সঠিক পথ দেখাবে। অবশেষে সে এক জ্ঞানী আলেমকে খুঁজে পেল। তাকে গিয়ে বলল, আমি ১০০ জন মানুষকে হত্যা করেছি, আমার কি মাফ পাওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন?
সেই জ্ঞানী ব্যক্তিটি হেসে বললেন, অবশ্যই, আল্লাহর রহমত আর তোমার তওবার মাঝখানে কে বাধা হতে পারে? আল্লাহ তো ক্ষমা করার জন্যই অপেক্ষা করছেন। তুমি আজই এখনই তওবা করো আর এই পাপের এলাকা ছেড়ে ভালো মানুষের এলাকায় চলে যাও। লোকটি তওবা করল। তার অন্তরে সত্যিকারের অনুশোচনা এলো। সে পাপের শহর ছেড়ে ভালোর দিকে রওনা দিল, কিন্তু রাস্তার মাঝপথে তার মৃত্যু হল। এখন ফেরেশতাদের মধ্যে তর্ক শুরু হল। আজাবের ফেরেশতারা বলল, ওকে আমরা জাহান্নামে নেব, কারণ ও সারা জীবন মানুষ খুন করেছে। আর রহমতের ফেরেশতারা বলল, না, ওকে আমরা জান্নাতে নেব, কারণ ও তওবা করে আল্লাহর দিকে ফিরে এসেছিল। তখন আল্লাহ ফয়সালা দিলেন। তিনি বললেন, মেপে দেখো ও কোন শহরের বেশি কাছে, পাপের শহরের নাকি ভালো মানুষের শহরের? দেখা গেল লোকটি মৃত্যুর সময় বুকের উপর ভর দিয়ে ভালো শহরের দিকে মাত্র এক বিগত, মানে অল্প একটু বেশি এগিয়েছিল। সুবহানাল্লাহ! মাত্র ওই একটু প্রচেষ্টার কারণে আল্লাহ তার 100 খুনের গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করে দিলেন। আমার ভাই ও বোন, এখন নিজেকে প্রশ্ন করুন, আপনার পাপ কি 100 খুনের চেয়েও বেশি? আপনি কি নিজেকে ওই লোকটার চেয়েও বেশি খারাপ মনে করেন? যদি 100 খুনের আসামিকে আল্লাহ মাফ করতে পারেন, তবে আপনাকে কেন করবেন না? আল্লাহ পবিত্র কোরআনের সূরা জুমারের 53 নম্বর আয়াতে যা বলেছেন তা শুনলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ তার সেই সব বান্দাদের ডাকছেন যারা পাপ করতে করতে নিজেদের উপর জুলুম করে ফেলেছে। তিনি বলছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অবিচার করেছ, অর্থাৎ পাপ করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। লক্ষ্য করুন, আল্লাহ এখানে বলেননি হে নেককার বান্দারা, তিনি বলেছেন হে আমার পাপিষ্ঠ বান্দারা। তিনি পাপ করার পরেও আপনাকে আমার বান্দা বলে ডাকছেন। এই ডাকের মধ্যে যে কত ভালোবাসা লুকিয়ে আছে তা কি আপনি অনুভব করতে পারছেন? শয়তানের সবচেয়ে বড় ধোঁকা হল নিরাশা। শয়তান চায় আপনি ভাবুন যে আল্লাহ আপনাকে আর ভালোবাসেন না, কিন্তু সত্য হল আল্লাহ তার তওবাকারী বান্দাকে এতটাই ভালোবাসেন যে হাদিসে এসেছে, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেলে মালিক যতটা খুশি হয়, কোনো বান্দা তওবা করলে আল্লাহ তার চেয়েও বেশি খুশি হন। আপনার মনে হতে পারে, ভাই আমি তওবা করি কিন্তু আবার পাপে জড়িয়ে পড়ি, আবার তওবা করি, আবার পাপ করি।
আমার তওবা কি আর কবুল হবে? শুনুন, আপনি যদি দিনে 70 বারও পাপ করেন আর 70 বারই সত্যিকারের লজ্জিত হয়ে আল্লাহর কাছে ফিরে আসেন, Allah প্রতিবারই আপনাকে মাফ করবেন। কারণ আপনার পাপ করার ক্ষমতা যতটুকু, আল্লাহর ক্ষমা করার ক্ষমতা তার চেয়ে কোটি গুণ বেশি। সাগরের পানি দিয়ে যদি আপনি কালি বানান আর সেই কালি দিয়ে যদি আল্লাহর ক্ষমার কথা লিখতে থাকেন, তবুও কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ক্ষমার ভাণ্ডার শেষ হবে না। তবে হ্যাঁ, তওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়। সত্যিকারের তওবার তিনটা শর্ত আছে। এক, যে পাপটা করেছেন তার জন্য মন থেকে লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে কান্না করে বলতে হবে, মালিক আমি ভুল করেছি। দুই, ওই পাপটা তাৎক্ষণিকভাবে ছেড়ে দিতে হবে। তিন, প্রতিজ্ঞা করতে হবে যে ইনশাআল্লাহ আমি আর ইচ্ছাকৃতভাবে এই পাপে জড়াব না। আর যদি মানুষের হক মেরে থাকেন, কারো টাকা মেরে থাকেন বা কাউকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে আল্লাহর কাছে চাওয়ার আগে সেই মানুষটার কাছে ক্ষমা চাইতে হবে বা তার পাওনা মিটিয়ে দিতে হবে। ভাই আমার, বোন আমার, দেরি করবেন না। আমাদের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আজ রাতে ঘুমানোর আগে বা এখনই একটু অজু করে জায়ানামাজে দাঁড়ান, ঘরের দরজাটা বন্ধ করে দিন, লাইটটা নিভিয়ে দিন। ভাবুন আপনি কবরে একা শুয়ে আছেন। এরপর সেজদায় গিয়ে আপনার রবের কাছে সব খুলে বলুন। আপনার চোখের পানি যখন জায়নামাজে পড়বে, বিশ্বাস করুন, ওই পানি মাটিতে পড়ার আগেই Allah আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারেন। Allah তো বাহানা খোঁজেন আপনাকে মাফ করার জন্য। তিনি শেষ রাতে প্রথম আসমানে নেমে এসে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাওয়ার, আমি তাকে ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে রিজিক চাওয়ার, আমি তাকে রিজিক দেব। এত বড় সুযোগ হেলায় হারাবেন না। আপনার অতীত যত কালোই হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। ইসলামে প্রাক্তন বা অতীত বলে কিছু নেই। যদি আপনি তওবা করে ফিরে আসেন, তওবা করার পর আপনি এমন হয়ে যাবেন যেন আপনি কোনোদিন পাপই করেননি। তাই আসুন, আজই আমরা আমাদের রবের সাথে সন্ধি করি। শয়তানের মুখে ছাই দিয়ে আমরা বলি, আমার রব গফুরুর রহিম, তিনি আমাকে অবশ্যই মাফ করবেন। বন্ধুরা, সবশেষে একটি কথাই বলবো, জীবনের কঠিনতম মুহূর্তেও আল্লাহর উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, তিনি কখনো তার বান্দাকে একা ফেলে দেন না। আজকের আলোচনাটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে সময় 12টা 12 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজ সময় 12টা 12-এ ফলো করে পাশে থাকুন। Allah আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিন এবং আমাদের খাঁটি তওবাকারী হিসেবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।